আজ আমরা বাংলা ব্যাকরণের একটা বিশেষ ভাগ নিয়ে আলোচনা করতে চলেছি, যেটার নাম কারক। কারকের অনেকগুলি ভাগ রয়েছে, তার মধ্যে প্রথম যে ভাগটা সেটার নাম হচ্ছে কর্তৃকারক। আর কর্তৃকারকের মূলে রয়েছে কর্তা। কর্তা কাকে বলে এই প্রশ্নের উত্তরে খুব সহজভাবে বলা যায় যে যে করে বা যিনি করেন তাকেই কর্তা বলা যায়। কিন্তু তোমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে যে ব্যাকরণে কেবলমাত্র প্রাণীকেই কর্তা বলা যাবে না, সেখানে কোনো বস্তুও কর্তা হতে পারে। যেমন একটা উদাহরণ দিই, শাঁখ বাজে বা শঙ্খ বাজে, অথবা যদি বলি যে জল পড়ে, অথবা যদি বলি যে পাতা নড়ে, তাহলে দেখো যে পাতাকে কর্তা বলা হয়, কিন্তু খুব স্বাভাবিকভাবে দৃষ্টিভঙ্গিতে দেখলে পরে যে পাতা নিজে কাজ করতে পারে না আর জলও নিজে পড়তে পারে না। তথাপি তোমাদের এখানে খেয়াল রাখতে হবে যে যদি কোনো বাক্যে কর্তা অনুপস্থিত থাকে এবং কর্মপদই বাক্যের কর্তার স্থান অধিকার করে নেয়, তবে সেই কর্মপদকেই আমরা কর্তা হিসেবে ধরে নেই, আর এই কর্তাকে বলা হয় কর্মকর্তৃবাচ্যের কর্তা। বিষয়টা পরিষ্কার হলো। এখন আমরা কর্তার বিভিন্ন ভাগ নিয়ে আলোচনা করব। সবচেয়ে প্রথমে তোমাদের একটা উদাহরণ দিই যে রাজা ভৃত্যকে দিয়ে গাড়ি চালান। দেখো এখানে দুইজন কর্তার উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। এক নম্বরে আছে রাজা, দুই নম্বরে আছে ভৃত্য। প্রশ্ন করো যে গাড়ি কে চালাচ্ছে? গাড়ি চালাচ্ছে হচ্ছে ভৃত্য, কিন্তু ভৃত্যকে গাড়ি চালানোর নির্দেশ কে দিচ্ছে? নির্দেশ দিচ্ছে রাজা। তাহলে দেখা যাচ্ছে যে একজন কর্তা আরেকজনকে নির্দেশ দিচ্ছে, আর দ্বিতীয় কর্তা প্রথম কর্তার নির্দেশ অনুযায়ী কাজ করতেছে। দুই রকমের কর্তা পেলাম আমরা, যে একজন কাজ করাচ্ছেন আর একজন অন্যের নির্দেশ মতো কাজ করছে। তাহলে তোমাদের মনে রাখতে হবে যে যে কর্তা নিজে কাজ না করে অন্যকে দিয়ে কাজ করিয়ে নেয় তাকে বলা হয় প্রযোজক কর্তা। দুই নম্বরে যে কর্তা অন্যের নির্দেশ মতো কাজ করে তাকে বলা হয় প্রযোজ্য কর্তা। তাহলে আমাদের উদাহরণটাতে রাজা হচ্ছেন প্রযোজক কর্তা আর ভৃত্য হচ্ছেন প্রযোজ্য কর্তা। আরেকটা লাইন শোনো প্রথমে, যে রমা এলে সোমা মেলায় যাবে। খেয়াল করো যে দুটো ক্রিয়াপদ আছে, প্রথমে আছে এলে, শেষে আছে যাবে। এলে হচ্ছে অসমাপিকা ক্রিয়া আর যাবে হচ্ছে সমাপিকা ক্রিয়া। এবং দুইজন কর্তারই এবং দুই দুইটা ক্রিয়াপদেরই কর্তা আলাদা আলাদা। প্রথমে অসমাপিকা ক্রিয়া এলে, এর কর্তা হচ্ছে রমা, আর শেষে যাবে সমাপিকা ক্রিয়াপদের কর্তা হচ্ছে সোমা।
এখানে তোমরা একটা বিষয় মনে রাখবা যে যদি কোনো বাক্যে সমাপিকা ক্রিয়া আর অসমাপিকা ক্রিয়া এদের কর্তা আলাদা আলাদা হয়, তাহলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে বলা হয় নিরপেক্ষ কর্তা। আরেকবার আমরা উদাহরণের দিকে দেখি যে রমা এলে সোমা মেলায় যাবে, তাহলে এলে অসমাপিকা ক্রিয়াপদের কর্তা হচ্ছে রমা, আর এই বাক্যে রমাই হচ্ছে নিরপেক্ষ কর্তা। বোঝা গেল? আরেকটা উদাহরণ আরেকটা উদাহরণ শোনো যে মা মেয়ে, মা ও মেয়ে রান্না করে। দেখো রান্না করার কাজ দুইজন কর্তাই মিলে করছে এবং দুজন কর্তার মধ্যে সহযোগিতার ভাব বোঝা যাচ্ছে। যদি এরকম দেখা যায় যে দুজন কর্তায় কোনো একটা কাজ করছে এবং দুজনের মধ্যে সহযোগিতার ভাব বোঝা যাচ্ছে, তাহলে সেই কর্তা দুটিকে বলা হয় সহযোগী কর্তা। আরেকটা উদাহরণ দিই, ভাইয়ে ভাইয়ে কাজ করে, যে কোনো কাজ করতে পারে, তাহলেও সহযোগিতা সহযোগী কর্তার উদাহরণ। আরেকটা উদাহরণ দিই, বাঘে গরুতে এক ঘাটে জল খায়। এই উদাহরণটা হয়তো তোমরা শুনেছ যে বাঘ আর গরু সাধারণত এক জায়গায় জল খাওয়া দেখা যায় না, কিন্তু তারা এখানে সহযোগিতাপূর্ণভাবে কাজ করছে, তাই এই দুটো হচ্ছে সহযোগী কর্তা। রাজায় রাজায় যুদ্ধ করে। দেখো যুদ্ধ করার কাজটা কে কে করছে? দুইজন রাজাই করছে, কিন্তু এখানে ভাবটা কি? এখানে ভাব হচ্ছে প্রতিযোগিতা, এখানে ভাব হচ্ছে বিরোধিতা। যদি এমন হয় যে কোনো কাজ দুজন কর্তায় মিলে করছে এবং উভয়ের মধ্যে বিরোধিতার ভাব বোঝা যাচ্ছে, রিপিট করি, যদি এমন হয় কোনো কাজ দুজন কর্তাই করছে এবং দুজনের মধ্যে বিরোধিতার ভাব বোঝা যাচ্ছে, তাহলে তখন কর্তা হয়ে যাবে ব্যতিহার কর্তা। কি বললাম? ব্যতিহার কর্তা। আর এমন এক শ্রেণীর কর্তা আছে যেখানে দেখা যায় যে কর্তা যে ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে ক্রিয়াপদ সেই ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে। একটা উদাহরণ দিই যে শিমুল গাছটার বড় বাড় বেড়েছে, শেষে ক্রিয়াপদ দেখো বেড়েছে, এর কর্তাকে বাড়, বেড়েছে ক্রিয়াপদের মূল ধাতু হচ্ছে বাড়, আর বাড় ক্রিয়া কর্তাপদের ধাতু হচ্ছে বাড়। তাহলে দেখা যাচ্ছে যে এই বাক্যের ক্রিয়াপদ যে ধাতু থেকে নিষ্পন্ন, কর্তৃপদ সেই ধাতু থেকে নিষ্পন্ন। যদি এমন হয় তাহলে সেই কর্তাকে বলা হয় সগোত্র কর্তা বা সমধাতুজ কর্তা। সংজ্ঞাটা আরেকবার বলি, যদি বাক্যের ক্রিয়াপদ যে ধাতু থেকে নিষ্পন্ন হয় সেই ধাতু থেকে নিষ্পন্ন কোনো বিশেষ্য পদ বাক্যের কর্তার স্থান অধিকার করে, তখন সেই কর্তাকে বলা হয় সগোত্র কর্তা বা সমধাতুজ কর্তা। আজ আজ স্কুলে আসেনি, আজ বাজারে যাবে না। দেখো যদি বলি যে আজ স্কুলে আসেনি, তাহলে কর্তা দেখো, কর্তা এখানে সরাসরি নেই, অথচ আমরা অনুভব করে নিতে পারছি যে কেউ একজন আসেনি। সেখানে আমরা শ্যাম নামটা ব্যবহার করতে পারি অথবা রাম নামটা ব্যবহার করতে পারি। কি যে রাম স্কুলে আসেনি, তাহলে কর্তা কে ছিল ওই বাক্যে? কর্তা ছিল রাম, কিন্তু রাম বাক্যে উপস্থিত নেই, অথচ তার উপস্থিতি আমরা অনুভব করতে পারছি। যদি এমন হয় যে বাক্যে কর্তা সরাসরি নেই কিন্তু তার উপস্থিতি আমরা অনুভব করতে পারছি, তাহলে সেই ক্ষেত্রে সেই কর্তাকে বলা হয় উহ্যকর্তা। কি বলা হয়? উহ্যকর্তা। আরেকটা উদাহরণ দিই, যা কিছু এনেছিলেন সব বিকিয়ে গেছে। তাহলে দেখো এখানে তিনি বা সে যা কিছু এনেছিলেন সব বিকিয়ে গেছে, তাহলে তিনি বা সে যে কর্তা, তারা কি বাক্যে উপস্থিত নেই, তাই এই ধরনের কর্তাকে বলা হয় উহ্যকর্তা। আর তোমরা যদি বাচ্য নিয়ে পড়ে থাকো তাহলে দেখবা কর্মবাচ্য আর ভাববাচ্য এই দুটোর যে কর্তা আছে, এই কর্তাগুলির সঙ্গে ক্রিয়াপদের সরাসরি সম্পর্ক থাকে না। একটা উদাহরণ দিই, যে রামের দ্বারা রাবণ নিহত হলো, রাম যোগ এর সম্বন্ধ পদের বিভক্তি যুক্ত হয়েছে, এই জন্য নিহত হলো ক্রিয়াপদের সঙ্গে রামের সরাসরি সম্পর্ক নেই। ভাববাচ্যের যদি বলি মহাশয়ের কোথায় থাকা হয়, মহাশয় কর্তা, এর সঙ্গে এর বিভক্তি যুক্ত হয়েছে, আর থাকা হয় ক্রিয়াপদের সঙ্গে সরাসরি সম্পর্ক নেই। খুব সহজ কথায় বলতে গেলে বলে বলতে গেলে যে কর্তৃবাচ্য আর কর্মবাচ্যের কর্তার সঙ্গে ক্রিয়াপদের সরাসরি সম্পর্ক থাকে না, তাই এই দুটো কর্তাকে বলা হয় অনুক্ত কর্তা। কি বলা হয়? অনুক্ত কর্তা। এই প্রসঙ্গে একটা বিষয় বলি তোমাদের, যে উহ্যকর্তা আর অনুক্ত কর্তা এই দুটোর পার্থক্য একটু মনে রাখতে হবে। উহ্যকর্তা কি? উহ্যকর্তা হচ্ছে বাক্যে সরাসরি উপস্থিত থাকবে না, আর অনুক্ত কর্তা কর্তা বাক্যে উপস্থিত থাকবে কিন্তু তার সঙ্গে র বা এর বিভক্তি যুক্ত হয়ে ক্রিয়াপদের সঙ্গে তাদের সরাসরি সম্পর্ক থাকবে না। কর্তার এই ছোট্ট কয়েকটা ভাগ নিয়ে আজকে আলোচনা করা হলো, তোমাদের কেমন লাগছে জানিও। আজকের ভিডিও এই পর্যন্ত।